আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওতে দেখছেন এটি বিদেশি আম। দেখেন কত সুন্দর ঝাপালো। এগুলো হচ্ছে চারা। দেখেন চারার উচ্চতা হবে চার থেকে ছয় ফিট। এগুলো সবগুলোই বিদেশি চারা। গোড়াগুলো দেখেন অনেক মোটা। ভিডিওতে দেখছেন এটা বোনাই কিং আমের চারা। দেখেন এটা হচ্ছে জাপানি মিয়াজাকি, কত সুন্দর ঝাপালো কোয়ালিটির চারা। চারাগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে ডেলিভারি করে থাকি। জেলা সদরে নিতে পারবেন, থানা পর্যায়ে নিতে পারবেন। চারাগুলো ছাদে রোপণ করতে পারবেন, মাটিতে রোপণ করতে পারবেন, বাণিজ্যিক আকারে করতে পারবেন। দেশি বিদেশি প্রায় চল্লিশ ধরনের আমের চারা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা আমাদের পেজে মেসেজ করবেন।